আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আকাশ কালো করে ধেয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি, আবহাওয়ার আমূল পরিবর্তন। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তে গরম সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বুধবার 4 জুন থেকে কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। কাল বৃহস্পতিবার আরও বাড়বে ঝড় বৃষ্টির দাপট। তীব্র গরমের হাত থেকে সাময়িক স্বস্তি মিলবে। তবে একটানা কতদিন চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে, তার আগে দেখব আজ বুধবার কোন কোন জেলাগুলির আকাশ কী অবস্থায় রয়েছে, কখন থেকে আকাশ কালো করে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন। সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে একাধিক এলাকার আকাশ। এদিকে কলকাতা চন্দননগর থেকে শুরু করে দুই বর্ধমান, হুগলি, এদিকে উত্তর 24 পরগনা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে ওপরের দিকের জেলা মালদহ, দুই দিনাজপুর, করণদিঘি থেকে শুরু করে এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি থেকে শুরু করে এদিকে কোচবিহার জেলা, সমস্ত জেলা আকাশই সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন, কখনো কখনো রোদ উঠছে হালকা। তবে এদিকে পাশাপাশি বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী সমস্ত এলাকার আকাশই সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন। তবে বেলা বাড়তি দুপুরের পর কিন্তু আকাশের ব্যাপক ভোল বদলাবে এবং আজ আকাশ ব্যাপক কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দেখুন দুপুরের পর মোটামুটি বিকেল সন্ধ্যার মধ্যে আকাশের ব্যাপক ভোল বদল হবে। আজ রাতের দিকেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রাতের দিকে। তবে বিকেল সন্ধ্যার মধ্যে আকাশে কিন্তু ব্যাপক ভোল বদল হবে এবং আজ কিন্তু আকাশ কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবারও সকাল থেকে মোটামুটি আকাশ আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। আগামীকাল বৃহস্পতিবারও দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে নদিয়া জেলা, দুই 24 পরগনা সমস্ত জেলাগুলির আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং বাংলাদেশের সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে কলাপাড়া, বরিশাল, খুলনা সব জায়গাতেই কিন্তু ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ সব জায়গার আকাশেই আগামীকাল বৃহস্পতিবারও দিনভর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসবো সে আপডেটে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে এবং দেখব আজ কখন থেকে বৃষ্টি শুরু হবে এবং কোন কোন জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। আজ ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকাগুলিতে। দেখুন আজকে এই অংশগুলোতে বিশেষ করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে কোন কোন জেলাগুলি রয়েছে? কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পাশাপাশি এদিকে রয়েছে হুগলির আরামবাগ থেকে শুরু করে পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, এদিকে বারুইপুর, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মজিলপুর, গোসাবা এবং এদিকে রয়েছে হলদিয়া, হলদিবাড়ি, উলুবেড়িয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি সহ বালিচক, বেলদা এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলির আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, দুই বর্ধমান, পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলা, কৃষ্ণনগর এইসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানে বিশেষ করে আজ কিন্তু বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকবে এবং সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া সহ এদিকে খাতড়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর এসব জায়গায় কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের একটা আশঙ্কা থাকবে। এবং রঘুনাথপুর থেকে শুরু করে আসানসোল, পুরুলিয়া, হুড়া এবং এদিকে চিত্তরঞ্জন, সিউড়ি এবং এদিকে রয়েছে মধুপুর, ডুমকা, রামপুরহাট থেকে শুরু করে আমরাপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ এসব এলাকায় কিন্তু আজ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর, মালদহ জেলা একটু বেশি বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা, তবে দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিন্তু আজকে হালকা সামান্য মাঝারি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে বালুরঘাট থেকে শুরু করে এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এসব এলাকায় একটু বজ্রপাতের সম্ভাবনা বেশি থাকতে পারে। এদিকে পঞ্চগড়, কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এসব এলাকায় একটু বেশি ভারী বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। সাথে হালকা থেকে মাঝারি ঝোড়ো হাওয়া বইতে পারে, মাঝে মাঝে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে বাংলাদেশের মদন থেকে শুরু করে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর, বাগেরহাট থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া এই অংশগুলোতে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা। ফরিদপুর থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, এদিকে কাপাসিয়া, ঢাকা, এদিকে ত্রিপুরার আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলাতে কিন্তু আজ বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের সম্ভাবনা। আমবাসা, আগরতলা, লাখাই, অমরপুর এইসব এলাকায় কিন্তু আজ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর থেকে শুরু করে বাগমারা এসব এলাকায় কিন্তু আজ প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে বিকেল সন্ধ্যার পর মোটামুটি। এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া এসব, ঢাকা এসব এলাকায় কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা। আজ রাতের দিকে কী অবস্থা? রাত বাড়তে মোটামুটি আজ কিন্তু এদিকে ধানবাদ, দেওঘর, ভাগলপুর, এদিকে মালদহ জেলা উত্তরবঙ্গের এবং পূর্ণিয়া থেকে শুরু করে বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এবং এদিকে রয়েছে কালিম্পং এবং এদিকে সুরুঙ্গা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বইতে পারে রাতের দিকে এবং বজ্রপাতের ব্যাপক আশঙ্কা থাকছে। বজ্রপাতের সময় অবশ্যই আপনারা নিরাপদ স্থানে থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং সকাল থেকে মোটামুটি দুপুরের পর কিন্তু আকাশের ব্যাপক ভোল বদল হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু প্রবল বৃষ্টি এবং ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। বিশেষ করে উপকূলীয় এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া থেকে শুরু করে এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, দক্ষিণ 24 পরগনার গোসাবা থেকে শুরু করে জয়নগর, মজিলপুর, বারুইপুর টোটাল অংশগুলো কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকবে বৃহস্পতিবার আগামীকাল 5 তারিখ। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দুপুরের পর থেকে মোটামুটি ভালোই আবহাওয়ার ভোল বদল হবে এবং বৃহস্পতিবার 5 তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। দুই বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর থেকে শুরু করে এদিকে সোনামুখী, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খতরা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর এসব এলাকায় ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে গুসকরা, বোলপুর, কাটোয়া থেকে শুরু করে এদিকে বেলডাঙ্গা, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে ডোমকল এসব এলাকায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদে। তবে জঙ্গিপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর এসব এলাকাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে জলপাইগুড়ি এসব এলাকায় একটু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে আগামীকাল বৃহস্পতিবার 5 তারিখ। এর ফলে কিছুটা হলেও সাময়িক স্বস্তি মিলতে পারে, তবে এখনই গরম থেকে মুক্তি মিলবে না, সাময়িক স্বস্তি মিলবে এই বৃষ্টির ফলে। তবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে এদিকে কুমিল্লা, ঢাকা এবং বরিশাল, খুলনা বিভাগ, কলাপাড়া এসব এলাকা, চিটাগং, মহেশখালীতেও কিন্তু ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি বইতে পারে এবং মাঝে মাঝে বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে বৃহস্পতিবার 5 তারিখে। শুক্রবার কিন্তু আবার 6 তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমে আসবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হলেও কিন্তু শুক্রবার থেকে আবার বৃষ্টি কমে আসবে। উত্তর 24 পরগনা এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা মাঝে মধ্যে বৃষ্টি হতে পারে, যদিও বা হয় খুবই হালকা, তবে না হওয়ার চান্স সব থেকে বেশি। এবং শুক্রবার সকালের যে আপডেট দেখা যাচ্ছে এবং দুপুরের পর কী আপডেট পাওয়া যাচ্ছে, দুপুরের পর মোটামুটি এদিকে উপকূলের এলাকাগুলিতে মোটামুটি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং সাথে একটু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর এবং গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে বনগাঁ এবং উত্তর 24 পরগনা, হাবড়ায়ও কিন্তু বিক্ষিপ্তভাবে দিনের কোনো এক সময়, বিশেষ করে দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে হালকা সামান্য বৃষ্টি হতে পারে শুক্রবার 6 তারিখে। এবং বাংলাদেশের জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ কমবে শুক্রবার থেকে। বরিশাল, ঢাকা, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালীতে বিক্ষিপ্তভাবে বিকেল সন্ধ্যা রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। খুব বেশি ঝোড়ো হাওয়া বইবে না, হালকা দমকা হাওয়া বইতে পারে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি এবং এদিকে রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং, বিশেষ করে এই জেলাগুলিতে একটু ভারী বৃষ্টি হলে হতে পারে। তবে মাঝে মধ্যে একটু বজ্রপাতের আশঙ্কা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে 6 তারিখে। এবং শনিবার 7 তারিখে কিন্তু কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 7 তারিখে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের কোনো আশঙ্কাই আর থাকছে না। পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না, কমে যাবে মোটামুটি। আবারও গলদঘর্ম অবস্থা হবে। তবে বর্ষা কিন্তু এই মাসেই ঢুকতে চলেছে মোটামুটি 15 তারিখের পরে। এদিকে 15 তারিখ শুক্রবার 13ই জুন, অর্থাৎ শনি রবি, মানে আগামী 15 তারিখ থেকে মোটামুটি বর্ষা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষা প্রবেশ করে গিয়েছে, যেই কারণে ওখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কখনো কখনো আবার মাঝারি বৃষ্টিও হচ্ছে। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।